ঢাকার ধামরাইয়ে অটোরিকশা চালক মোহাম্মদ আলীকে পরক্রিয়ার জেরে হত্যা করা হয়েছে বলে পুলিশ জানিয়েছে। এ ঘটনায় নিহতের স্ত্রী ও তার প্রেমিককে গ্রেফতার করা হয়েছে। নিজস্ব প্রতিনিধি জাহিদুর রহমান জাহিদের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। শুক্রবার ধামরাই থানায় এক প্রেস ব্রিফিংয়ে এ তথ্য জানান ঢাকা জেলা সার্কেলের সিনিয়র সহকারী পুলিশ সুপার মোহাম্মদ শাহিনুর কবির। এ সময় উপস্থিত ছিলেন থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ মনিরুল ইসলাম ও মামলার তদন্তকারী কর্মকর্তা এসআই বিপুল হোসেন। তিনি জানান, উপজেলার দেপাশাই উত্তর আশ্রয়ণ কেন্দ্রে বসবাসরত মোহাম্মদ আলীর স্ত্রী জয়তুন বেশ কয়েক বছর ধরে একই এলাকার তোফাজ্জল মিয়ার সঙ্গে পরকীয়া প্রেমে সম্পর্কে লিপ্ত ছিল। তাদের দুজনের ঘরে সন্তান রয়েছে। এ সম্পর্ক চলাকালে মোহাম্মদ আলীকে হত্যার পরিকল্পনা করে জয়তুন ও তার প্রেমিক তোফাজ্জল। পরিকল্পনা অনুসারে গত রবিবার সকালের দিকে অটোরিকশা সহ মোহাম্মদ আলীকে ডেকে নিয়ে যায় তোফাজ্জল। পরে উপজেলা পরিষদ চত্বরে নির্বাহী অফিসারের বাসভবন থেকে কয়েক গজ দূরত্বে নির্মাণাধীন ভবনের চতুর্থ তলায় বাথরুমে নিয়ে জয়তুন ও তোফাজ্জল মোহাম্মদ আলীকে ইট দিয়ে মাথায় আঘাত করে ও পরে ছুরি দিয়ে শরীরে বিভিন্ন জায়গায় আঘাত করে নির্মমভাবে হত্যা করে। এরপরে তারা আত্মগোপনে চলে যান। ঘটনার ৪ দিন পর হত্যাকাণ্ডের সাথে জড়িত থাকার অভিযোগে দেপাশাই এলাকা থেকে তোফাজ্জল মিয়াকে প্রথমে গ্রেফতার করা হয়। তার দেয়া স্বীকারোক্তি অনুযায়ী নিহতের স্ত্রী জয়তুনকেও গ্রেফতার করা হয়। পরে তাদের দেয়া তথ্য অনুযায়ী হত্যাকাণ্ডে ব্যবহৃত ধারালো ছুরি উদ্ধার করে পুলিশ। গ্রেপ্তার প্রেমিক যুগলকে ৭ দিনের রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করা হয়েছে।
আপনারা জানেন যে গত 20 তারিখে ধামরাই উপজেলার নির্মাণাধীন কমপ্লেক্স থেকে চারতলা ভবন থেকে সন্ধ্যা আনুমানিক 6টার সময় একটা ডেড বডি পাওয়া যায়। তো ডেড বডিটায় মাথা থেতলানো এবং বিভিন্নভাবে ক্ষত বিক্ষত। পরবর্তীতে অনেক চেষ্টার পরে লাশ শনাক্ত হয়। তো দেখা যায় যে ওনার নাম হলো মোহাম্মদ আলী, তার ঠিকানা হলো উত্তর দেশাপাই, দেশাপাই উত্তর ধামরাই আশ্রয়ণ কেন্দ্রের একজন বাসিন্দা তিনি। তারপরে তার পরিচয় জানার পরে এটা ঢাকা জেলা পুলিশ সুপার জনাব মোহাম্মদ আনিসুজ্জামান স্যারের দিক নির্দেশনায় ধামরাই থানা টিম এটার নিয়ে কাজ করা শুরু করে দেয় যে এটার এই হত্যার পেছনে কার নেপথ্য কারণ রয়েছে। প্রথমে আমরা এটা কাজ করি হলো অটো বাইক ছিনতাইয়ের চক্রকে নিয়ে। পরবর্তীতে যখন এটা দেখা গেল যে ওইদিকে অ্যাঙ্গেল না, পরবর্তীতে আমাদের টেকনোলজি দিয়ে কাজ করা শুরু করা হয়। তো টেকনোলজি দিয়ে কাজ করা শুরুর এক পর্যায়ে যে তার স্ত্রীকে সন্দেহ হয় শুরু হয়, কারণ টেকনোলজিতে অনেক কিছুই আমাদের যেগুলো সবার জানার কথা না। এরপরে তার স্ত্রীকে যখন সন্দেহ হয় তখন স্ত্রীর সাথে কার সখ্যতা রয়েছে তাকে আমরা মার্ক করতে পারি। তো দেখা যায় যে তোফাজ্জল হোসেন, যার বয়স 48 বছর, সে ওই একই এলাকার। তারপরে তাকে গতকালকে তার আগে মানে অনেক টেকনোলজি ব্যবহার করে নিশ্চিত হওয়া যায় যে সেই এই কাজটা ঘটিয়েছে। তারপরে তাকে গতকালকে রাত আনুমানিক 10টার সময় তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার করার পরে তাকে ব্যাপক জিজ্ঞাসাবাদ করা হয়। জিজ্ঞাসাবাদের সময় সে এক সময় এই ঘটনাটা স্বীকার করে। স্বীকার করে সে জানায় যে মোহাম্মদ আলীর স্ত্রী জয়তুন, তার সাথে এই তোফাজ্জলের একটা পরকীয়ার সম্পর্ক ছিল। তো এই পরকীয়ার সম্পর্কের খাতিরেই সে হলো সেই দিন ঘটনার দিনে অর্থাৎ 20 তারিখে সকাল 10টায় যখন হলো মোহাম্মদ আলী তার অটো মানে অ্যাজ ইউজুয়াল প্রতিদিন যেমন করে সেভাবে 10টার সময় অটো নিয়ে চলে আসতেছিল, অটো রিক্সা নিয়ে। তখন সে এই তোফাজ্জল ওই অটো রিক্সায় ওঠে এবং সে বাস কেনার নাম করে এই দিকে চলে আসে। তারপরে তাকে ফুসলিয়ে ওই জায়গার চারতলায় নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে সেখানে সে তাকে নির্মমভাবে মারধর করে এবং মারধর করার পরে তাকে সেন্সলেস অবস্থা করে রেখে দেয়। করে রাখার পরে সে তখন সাথে সাথে এই জয়তুন অর্থাৎ মোহাম্মদ আলীর স্ত্রী, যার সাথে পরকীয়া ওই তোফাজ্জলের, তাকে খবর দেয় যে আমি এরকম করেছি, তুমি আসো। তারপরে জয়তুনও এটা এখানে যায়। তারপরে যাওয়ার পরে সে তার কাছে ধারালো একটা চাকু আছে, সে চাকু দিয়ে নির্মমভাবে তার মাথায় আঘাত করে, ইট দিয়ে আঘাত করে। করার পরে তারা মৃত্যু নিশ্চিত করে তারা ওই জায়গা থেকে সরে যায়। এরপরে গত রাতে যখন